জেলা জুড়ে ঘটে চলা বিভিন্ন রকম দুষ্কৃতী দৌরাত্ম্য, বিহার ঝাড়খণ্ডের যোগ বারংবার সামনে এসেছে। এমন অবস্থায় আন্তঃরাজ্য সীমান্তে কড়া নজরদারির ব্যবস্থা গ্রহণ করেছে মালদা জেলা পুলিশ। এবারে মালদা মানিকচক ঘাটে অন্তর্রাজ্য সীমান্ত পুলিশের নাকা চেকিং ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করল জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ফিতা কেটে এই নাকা চেকিং অফিসের শুভ উদ্বোধন করেন মালদা জেলা পুলিশ সুপারের প্রদীপ কুমার যাদব সহ মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। উল্লেখ্য, মানিকচক ঘাটের অপর প্রান্ত রয়েছে ঝাড়খণ্ড। বিভিন্ন সময় নদীপথে মালদায় প্রবেশ করে দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড ঘটাচ্ছে দুষ্কৃতীরা। বিহার ঝাড়খণ্ডের দুষ্কৃতীদের যোগ দুষ্কৃতী দৌরাত্ম্য সামনে আসছে। আর সেই বিষয়কে মাথায় রেখে স্থায়ীভাবে জেলা পুলিশের উদ্যোগে ও মানিকচক থানার ব্যবস্থাপনায় ঘাট সংলগ্ন এলাকায় নাকা চেকিং ক্যাম্প করা হলো। দোতলা এই ভবনটি 24 ঘন্টা পুলিশি ব্যবস্থা থাকবে মানুষের নিরাপত্তার জন্য। এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার নিযুক্ত থাকবে এই ক্যাম্পে। আগামীতে পুলিশের পক্ষ থেকে গঙ্গা নদীতে পুলিশি টহলদারি চালানো হবে। মানিকচক ঘাট জলপথ পারাপার করে নৌকো ও লঞ্চের সাহায্যে প্রতিদিন দুই রাজ্যের মানুষ বিভিন্ন কাজে পারাপার করে। সবসময় সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে এই বাড়তি উদ্যোগ জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা পুলিশ সুপার। এদিন উদ্বোধনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র, অতিরিক্ত police super Sambhav Jain, Manikchak block BDO Anup Chakraborty, Manikchak থানার আইসি সুবীর কর্মকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও এলাকার জনপ্রতিনিধিরা।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8629986786।
Mamata Bandyopadhyay বহুবার উনি এসপি সাহেবকে বলেছিলেন যে নাকা চেকিংয়ের ব্যবস্থা করা উচিত এবং ঝাড়খণ্ড থেকে আমাদের অনেক রকম লোক আসে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খারাপ ভালো সব রকম লোক যায়। সে নাকা চেকিং করবার জন্য এখানে এটা করেছেন, একটা হরিশ্চন্দ্রপুরে করেছেন, আরও কয়েক জায়গায় উনি এই নাকা চেকিং ব্যবস্থাটা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই আমাদের মাননীয় এসপি প্রদীপ কুমার যাদব সাহেব এই নাকা চেকিংটা আজকে উদ্বোধন করলেন এবং আমরা সবাই সঙ্গে ছিলাম, আমাদের ডিএসপি সাহেব সকলে মিলে করলাম।
এমএলএ ম্যাডাম বলেছেন কি আগেও কেন কি মালদার বর্ডার আছে বিহার সঙ্গে আর ঝাড়খণ্ড সঙ্গে দুটাই সঙ্গে, আর অনেকবার আমরা কিছু ক্রাইম সঙ্গে কানেকশন পেয়েছি এখানে। তো এর জন্যে আমরা এখানে অনেক জায়গায় আমরা নাকা পয়েন্ট করছি। এখানে মানিকচকে কিন্তু এই মানিকচক যে ঘাট আছে এখানে, ওর সঙ্গে কিন্তু এখানে একটা নাকা চেকিং পার্মানেন্ট ব্যবস্থা করার জন্যে আমরা আগে থেকে ভাবছিলাম। তারপরে আমরা এই নাকা পয়েন্ট এখানে করতে পেরেছি। এখানে আমরা কিছু ফোর্স রাখবো যে পার্মানেন্টলি এখানে ডিপ্লয়েড থাকবে, 24 এখানে নাকা, 24 আওয়ার্স এখানে নাকা চেকিং হতে পারে। এর জন্যে আমরা এটাকে রেডি করেছি। এখানে ফোর্সকে থাকার ব্যবস্থাও আছে, আর বাকি যে জিনিসগুলো লাগবে এখানে, ওটাও আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করছি। পুলিশের একটা বোট আছে, আমরা এখন ওর ট্রায়াল করছি এখানে। আগেও মোথাবাড়িতে ছিল, ওটাকে আমরা একটু রিপেয়ার করে এখন মানিকচক ঘাটে এই সাইডে এখানে দিয়েছি। এখনও ট্রায়াল চলছে কি কোথায় কিভাবে আমরা ওটাকে ইউজ করতে পারবো, কত জল মতলব যেতে পারে, ও কত লোড নিতে পারে, এর জন্য আমরা এখন ট্রায়াল করছি। হয়তো ও বোটও এখানেই থাকবে মানিকচক ঘাটে। ওটা তো ডিপেন্ড করছে, আমরা চাইবো কিন্তু একটা এএসআই অ্যাটলিস্ট এখানে পোস্টেড থাকে, যে 24 আওয়ার্স এখানে ক্যাম্প থাকবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।